নারায়ণগঞ্জ মহানগর হেফাজতের বিলুপ্ত কমিটির নেতা ফেরদাউসের নির্দেশে তার ছাত্রলীগের কতিপয় নেতাকর্মী আমার উপরে অতর্কিত হামলা চালিয়েছে। আমাকে হত্যার উদ্দেশ্যে তারা এলোপাতাড়ি কিল ঘুষি থেকে শুরু করে মারাত্মকভাবে আমাকে মারধর করেছে। শহীদ মিনারে আসছিলাম, আমার বন্ধু তরিক সহ একটা দোকানে নাস্তা করলাম। তারপরে আমি শহীদ মিনার থেকে মার্ক টাওয়ারে মোবাইল ঠিক করার জন্য যাইতে নিছিলাম। তখনই আমি যান বাঁচানোর জন্য মার্ক টাওয়ারের নিচে আশ্রয় নিছিলাম। সেখান থেকেও তারা আমাকে আবারও মারাত্মক আমাকে মারতে মারতে তারা পপুলার হাসপাতালের দিকে আনে। প্রাণ বাঁচাতে পপুলারের নিচে ঔষধের দোকানে এখান থেকে আমাকে অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা করলেও আমি উপস্থিত জনতার মাধ্যমে আমি প্রাণ বাঁচাতে সক্ষম হই এবং পপুলারের তৃতীয় তলায় আমি আশ্রয় নিয়ে।